বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা দুই রুমের বাসা করতে কি পরিমাণ খরচ হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন একটা বাড়ির অ্যানিমেশনটা আমি দেখাচ্ছি। দুই রুমের একটা বাড়ির ডিজাইন করা হয়েছে। এটা যদি আপনারা প্লাস্টার না করেন, শুধু জানালার চতুর সাইডে এইভাবে 10 ইঞ্চি 10 ইঞ্চিকে প্লাস্টার করে নিতে পারেন, তাহলে আপনি যখন ইটের গাঁথনি করবেন সুন্দর করে পরিষ্কার করে নেবেন, করার পরপরই, তাহলে আর প্লাস্টার করার প্রয়োজন পড়বে না, এমনই দেখাবে। আর এটা কিন্তু ছাদ দেয় না, এর উপর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে করা হয়েছে। তো এটা আমি A to Z সমস্ত হিসাবে দেখাবো, একদম আপনার কমপ্লিট করতে কত খরচ পড়বে সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আগে আমরা বাড়িটির চতুর্দিকে দেখব, এরপরে ভিতরের অংশগুলো দেখব, ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখব, এরপরে আমরা ফ্লোর প্ল্যান দেখব, এরপরে আমরা হচ্ছে টোটাল হিসাব নিয়ে আলোচনা করব, একদম ডিটেলস হিসাব নিয়ে আলোচনা করব যে এরকম একটা দুই রুমের বাসা যদি আপনি করেন কেমন খরচ পড়বে। শুধু দুই রুম থাকছে না, এর ভিতরে একটি টয়লেট থাকছে, একটি কিচেন রুম থাকছে, ড্রয়িং ডাইনিং স্পেসও থাকতেছে, আবার বারান্দার মতো সামনে কিন্তু বসার স্পেসও এটাতে রয়েছে। তো উপরে যেটি দেখতে পাচ্ছেন এটা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করা হয়েছে। এগুলো অ্যাঙ্গেল রডের ট্রাস এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট ইউজ করা হয়। আর চতুর্দিকে নিচে যে সাদা দেখলেন পাইপের মতো, এই পাইপগুলো দিয়েই কিন্তু আপনার পানি পড়বে। যেমন এটার কর্নারে, ফুলের বাগানের কর্নারে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা পাইপ, এই পাইপগুলো দিয়ে আপনার পানি পড়বে, চতুর্দিকে এলোমেলো অবস্থায় পড়বে না, এই সিস্টেম করা হয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো ভিতরে এটা এই সাইডে একটু ড্রয়িং রুম রাখা হয়েছে, এরপরে ডাইনিং স্পেসও একটু রাখা হয়েছে, ডাইনিং টেবিল বসানো দেখতে পাচ্ছেন। তার সোজাই কিন্তু একটা কিচেন রুম। তো কিচেন রুমটা মোটামুটি একদম বড় না একদম ছোট না রাখা হয়েছে। ডিটেলস মাপগুলো আমরা পরে দেখব একটু পরে। এটা হচ্ছে একটা বেডরুম সাইডে দেখছেন, এই সোজা এটা একটা টয়লেট, এরপরে আবার একটা বেডরুম রাখা হয়েছে, আর এখানে একটা বেসনের সেট করে দেওয়া হয়েছে। তো মোটামুটি আমরা ভিতরে দেখলাম, এখন আমরা বাইরে আবার চলে যাব। তো মোটামুটি আমি যতটুকু চেষ্টা করছি চতুর্দিকে ঘোরায় কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। তো ভিডিও অ্যানিমেশনটি এই পর্যন্তই থাকবে। আমরা এখন ফ্লোর প্ল্যানের ডিটেল নিয়ে আলোচনা করব যে এই বাড়িটির ফ্লোর প্ল্যানগুলো আসলে কত কত মাপের, কি পরিমাণ জায়গার প্রয়োজন, এ নিয়ে এখন আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি, যেটা টোটাল এরিয়া আমার 21 ফিট 3 ইঞ্চি বাই 28 ফিট 8 ইঞ্চি।
যেটা আসে 609 স্কোয়ার ফিট, আর শতকে আসবে 1.39 শতক। এখন এরপরে আমি যদি আপনাদের ফ্লোর প্ল্যানের এই রুমগুলো দেখাই, এটা হচ্ছে বারান্দা, একটু জায়গা রাখা হয়েছে। এরপরে বেডরুম একটা রাখছি 11 ফিট বাই 12 ফিট। এরপরে ড্রয়িং ডাইনিং স্পেস এই জায়গায় দেখতে পাইছিলেন, এখানে একটা টয়লেট 5 ফিট বাই 8 ফিট। এরপরে আমাদের আরেকটা বেডরুম রয়েছে 11 ফিট বাই 12 ফিট। এখানে একটা কিচেন রুম রয়েছে 6 ফিট বাই 8 ফিট। আর যদি আপনারা ফার্নিচার লেআউট প্ল্যানটি দেখায়, এটা মোটামুটি এমন দেখাবে, আপনারা দেখে নিতে পারেন এটা। তো আমরা এখন সরাসরি চলে যাব হিসাবে। তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করতে পারেন আমি এস্টিমেটটা দেখাচ্ছি আপনাদের। এটা ব্রিকের প্রয়োজন আমাদের 11,500 পিস এই বাড়িটি করতে। এখানে 10 টাকা ধরছি ব্রিক, হচ্ছে আপনার 1,15,000 টাকার মতো আসে ব্রিকের দাম। আর যদি আপনার ব্রিকের পরিবর্তে ব্লক ইউজ করতে পারেন, ব্রিকের মতোই ব্রিকের সাইজেই ব্লক পাওয়া যায়, কংক্রিটের ব্লক। এগুলো আপনার আশেপাশে কারখানা থাকলে 8 টাকা পিস পেয়ে যাবেন আপনারা। যেমন আমাদের ঢাকাতে রয়েছে, আমরা 8 টাকা পিস এগুলো সেল করে থাকি। বাট আপনার এলাকায় যদি আশেপাশে এরকম কারখানা থাকে ব্লক বানানোর, তাহলে সেটা ইউজ করবেন। কারণ কি আমাদের দেশে যদি ইটের ভাটা কমে যায়, এটা আমরা যদি না ইউজ করি তখন ইটের ভাটা কমবে, সেই ক্ষেত্রে আমাদের কার্বন ডাইঅক্সাইড অনেকটাই কমে আসবে আমাদের দেশে, এতে করে আমাদের দেশের উপকার। এরপর আমরা রড নিয়ে আলোচনা করি। রড আমার 500 কেজির প্রয়োজন, 70 টাকাকে ধরছি, এটা 35,000 টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন আমার হচ্ছে 156 ব্যাগ, 430 টাকাকে ধরছি, 67,080 টাকা আসে। এরপর আমার ঢালাইয়ের বালি প্রয়োজন হচ্ছে 150 সিএফটি, 150 সিএফটির প্রয়োজন, এটা আমার 60 টাকাকে ধরছি, এটা 9,000 টাকা আসে। এরপরে গাঁথনি এবং প্লাস্টারের বালি প্রয়োজন আমার 550 সিএফটি, 35 টাকাকে ধরছি, এটা আমার 19,250 টাকা আসে। এরপরে ব্রিক চিপস, ইটের খোয়া ঢালাইয়ের জন্য দরকার। আমি এটা বলে রাখি, এখানে কিন্তু বেজ আমার দেওয়া রয়েছে আর কলাম দেওয়া রয়েছে। এখানে গ্রেড বিম এবং হচ্ছে আপনার রুফ বিম, এগুলো কোনো কিছু থাকবে না। তো এটার ফুল ডিজাইন নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা স্বল্প মূল্যে আপনার জায়গা ভেদে, কারণ কি একটা ডিজাইন করতে অনেক কিছুর উপর ডিপেন্ড করতে হয়। যেমন সেই আপনি একটা লিস্ট এখন দেখতে পাচ্ছেন, এই লিস্টটা একটু আপনি ভিডিও ইয়ে করবেন, পজ করে রেখে দিয়ে এই লিস্টটা পড়বেন কী কী জিনিস প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন জায়গা ভেদে এবং আপনার দিক ভেদে এবং রাস্তার লেভেল অনুযায়ী আপনার ডিজাইন ভিন্ন হয়ে থাকে। তো আপনার এলাকায় যদি আপনি ডিজাইন করে নিতে চান, সেম এই বাড়িরই ফুল ডিজাইন নিতে চাইলে কিছু কস্টিং দিয়ে আপনার জায়গা অনুযায়ী করে নিতে হবে, অথবা আপনি চাইলে আপনার মন মতো ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাচ্ছে। এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিআইপি অ্যাপ রয়েছে, যে কোনো একটাতে কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো গাঁথনি বললাম 550 সিএফটির প্রয়োজন। এরপরে আমাদের রয়েছে ইটের খোয়া 230 সিএফটি, এটা 130 টাকা ধরা হয়েছে, 29,900 টাকা আসে। এরপরে অ্যাঙ্গেল রড এবং পার্লিন, যেহেতু উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট এবং ট্রাস দিয়ে আমি কাজ করবো বলছিলাম, তো এটা আমার 536 কেজির মতো লাগতেছে। তো এটা 95 টাকা ধরছি, এটা 50,920 টাকা আসে। এরপর প্রোফাইল শিট 750 স্কোয়ার ফিটের মতো লাগে, 110 টাকা ধরছি, 82,500 টাকা আসে। বলে রাখা ভালো, বাজারে কিন্তু অ্যাঙ্গেল রড এবং প্রোফাইল শিটের কেজি এবং স্কোয়ার ফিট এত বেশি না, এগুলো ধরছি কারণ অ্যাঙ্গেল রডের অসংখ্য আইটেম রয়েছে। অ্যাঙ্গেল রডের কাজ করতে গেলেও প্রায় 15 রকমের আইটেম হয়ে যায়, বিভিন্ন কিছু স্ক্রু, এরপরে আপনার হচ্ছে ইনসুলেশন, এরপরে আর অনেক কিছু থাকে যেগুলো যারা ডিজাইন করে নেয় তারা এগুলো জানে, আমি লিস্টটা দিয়ে দেই। তো ওই লিস্টের ভিতর বিভিন্ন আইটেম থাকার কারণে এই রেটগুলো একটু বাড়তে ধরছে, যাতে করে লিস্টের মালামাল কিনলে এই রেটের ভিতরে হয়ে যায়। এরপরে মজুরি 609 স্কোয়ার ফিট যেহেতু আমাদের জায়গা, আমি 150 টাকা ধরছি রাজার কাজের মজুরি, এটা 91,350 টাকা আসে। আর একটা জিনিস, অ্যাঙ্গেল রডের মজুরি কিন্তু এর ভিতরে মোটামুটি ধরা হয়েছে, হয়তো বা একটু কম বেশি হতে পারে ডিটেল যখন আপনি এস্টিমেট পাবেন। তো এরপর আমাদের আদার্স কস্ট আমি অন্য জায়গায় দেখাবো, এটা একটু পরে দেখাচ্ছি। মাটি কাটতে হবে মোটামুটি 800 সিএফটি, 8 টাকা ধরছি, 6,400 টাকা আসে। তো এটা টোটাল কস্ট যেটা আসতেছে 5,64,000 টাকা। যদি বলি আপনি 5,70,000 টাকা হলেই এটা মোটামুটি কমপ্লিট করতে পারবেন রাজের কাজ। এটা বলে না, এই রেটগুলো আপনি যদি নিজে ম্যাটেরিয়ালস কিনে বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে, কিন্তু কাউকে কন্ট্যাক্ট দিলে হয়তো বা আর একটু টাকা বেশি নিতেই পারে, কারণ তার কথা একটা লাভ দিতে হবে আপনাকে। তো এটা পার স্কোয়ার ফিটে 936 টাকা পার স্কোয়ার ফিটে পড়ে। আর ইন্ডিয়ান ভাইয়েরা যদি এটা বানাতে চান তাহলে আপনাদের 4,52,143 রুপির প্রয়োজন। এখন আসি, কিছু টাকা অ্যাড করতে হবে এর সাথে, যদি আপনি দরজা জানালা এগুলো আমি হিসাব ধরি নাই। তো এখন আমি আপনাদের দরজা জানালা হিসাবে একটু দেখাই। ফার্নিচার কস্ট, যেখানে আমি গ্লাস উইন্ডো এবং এমএস গ্রিল সাথে একসাথে ধরছি, এটা আমার 8 পিস প্রয়োজন। এটা আমাদের সাইজগুলো হচ্ছে প্রতিটা উইন্ডোর প্রায় হচ্ছে দুইটা উইন্ডো একটু কম সাইজ রয়েছে, তার আমি তাও করে ধরে নিয়েছি 4 ফিট বাই 4.5 ফিট। তো এটা হচ্ছে আমাদের 144 স্কোয়ার ফিট আসে প্রতি হচ্ছে আমার গ্রিলের হচ্ছে যেই জানালার যেই সাইজটা। তো এটা 600 টাকা, যদি আপনি ভালো মানের একদম থাই গ্লাস এবং গ্রিল দিয়ে করেন তো 600 টাকা পার স্কোয়ার ফিটে পড়বে, এর বেশি পড়বে না। তো 8টা মিলে আপনার 86,400 টাকা আসে। এরপরে যদি আমরা আসি আপনার হচ্ছে স্টিল ডোর আমি ধরছি, বক্সের যে স্টিল ডোরগুলো অনেক সুন্দর সুন্দর নকশা করা পাওয়া যায়, 3 পিস প্রয়োজন। এটা আমি 12,000 টাকা ধরছি হাই দামে। যদি আপনি 22 গেজ হচ্ছে শিট এবং হচ্ছে চৌকাঠ 16 গেজের নেন তাহলে এইরকম দামে পড়বে এবং সুন্দর নকশা সহ পেন্টিং সহ এই রেটে পাইয়ে যাবেন। আপনার এলাকা ভেদে আরও কম দামে পাইতে পারেন, এর চেয়ে বেশি দাম হবে না। এটা 36,000 টাকা আসে। এরপরে একটা প্লাস্টিক ডোর প্রয়োজন, যেটা আমি বাথরুমের জন্য ধরছি 3,000 টাকা।
এরপর আমাদের রয়েছে টয়লেট। টয়লেট একটি, এটা একটি টয়লেটে কমপ্লিট করতে আপনার UPVC, PVC pipe, commode, mirror, commode বলতে প্যানেলকে বোঝাচ্ছি, এগুলো বসাতে আপনার মোটামুটি 40,000 টাকার মতো খরচ পড়বে। এরপর আমার ইলেকট্রিক লাইন 588 স্কোয়ার ফিট জায়গা আমার, এটা 40 টাকা ধরছি, এটা 23,520 টাকার মতো পড়বে। এরপর আমার পেন্টিং, আপনি ভালো মানের একদম সুন্দর করে পেন্টিং করে নিলেও আপনার 31,400 টাকার বেশি পড়বে না, এটা হাইয়েস্ট রেট। আমাদের টোটাল টাকা এক্সট্রা আরও পড়তেছে 2,20,320 টাকা। তো এটা আদার্স কস্ট যেটা আমি এখানে ধরছিলাম, আপনাদের দেখাইছিলাম যে আদার্স কস্ট একটা রয়েছে, তো এই কস্টটিও আমি ডিটেলস এখানে জানিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.